বিশ্বনবী নারীদেরকে অনেক বিষয়ে সতর্ক করেছেন যে খবরদার এগুলো করোনা নারীদেরকে টাইট ফিটিং জামা পড়তে নিষেধ করেছেন আল কিছু কিছু বোনেরা এমন টাইট বোরকা পড়ে তার দেহের সব উঁচু নিচু ভাস্টের পাওয়া যায় পুরুষরা আরো বেশি আকৃষ্ট হয় এই বন্ধের ব্যাপারে আমি বলি বিশ্বনবী বলেছেন জান্নাত তো ঢুকবেই না জান্নাতের ঘণ ওদের নাকে লাগবে না এখান থেকে জান্নাতে পৌঁছতে আরো পাঁচশো বছরের রাস্তা এত দূরে থাকতে জান্নাতের ঘ্রান আপনার নাকে এসে ধাক্কা দিবে তারপর ওই নারীরা জান্নাতে ঢুকতে পারবে না টাইট ফিটিং জামা আছে না নাই এখন বোরকার মধ্যে অনেক ডিজাইন ইদানি এদিকে কিছু ডিজাইন করার পর এদিকে করোনা এদিকে করোনা এদিকে না চারটা গম্বুজ বানাই জায়গায় আছে না নাই এগুলো করে এগুলো করলে তার পর্দার চেয়ে তার সৌন্দর্যের প্রকাশ আরো বেশি হয়ে যায় এরপরে বিশেষ নিষেধ করেছেন সাঁজালো পারফিউম দিয়ে বেরোতে নিষেধ করেছেন আমার বোনেরা নিজেদেরকে ক্লিন রাখবেন পরিচ্ছন্ন রাখবেন অলওয়েজ আপনি গায়ে ডিওডরেন্ট দুর্গন্ধনাশক পারফিউম দিতে পারেন তবে সেটা জামার ভেতরে বাইরে যেন প্রকাশ না পায় অনেক মহিলা সে যে গুঁজে বোরকাটা পরে বোরকার উপরে মারে দুইটা আছে না নাই এই ঝাঁঝালো গন্ধ আশেপাশে যতগুলো পুরুষের নাকে যাবে আপনার প্রতি আকৃষ্ট হবে বিষ্ণব নারীদেরকে জানিয়ে তুলনা করেছেন বলেছেন এরা লাভ হবে না এরা এরা কারণ এদের গায়ের ঝাঁঝালো পারফিউম সুগন্ধ দিয়ে পর পুরুষকে আকৃষ্ট করার চেষ্টা করেছে এটা একেবারে নিষেধ এটা করবেন না তাহলে টাইট ফিটিং বোরকা পরবেন না ঠেলে ডালা পরবেন পাতলা জামা পরবেন না যে জামা দিয়ে আপনার শরীর দেখা যায় নাম্বার থ্রি ঝাঁঝালো কোনো পারফিউম গায়ের মধ্যে মাখবেন না নাম্বার ফোর বিষ্ণু বলেছেন খবরদার আলগা চুল লাগাবে না কোনো নারীরা লাগায় অনেকে জুড়িতে এগুলা নাই অনেক নারীর চুল হয়তো ছোট সে আলগা চুল লাগায়া সুন্দরী সাজে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায় হইতে চায় আছে না নাই না আল্লাহ যেটা দিয়েছে ওইটাতে আপনি সন্তুষ্ট থাকেন আলগা চুল লাগাবেন না এরপর বেশি নয় ব্রুপ লাগ করতে নিষেধ করছে ব্রুপ লাগ ব্রুপ আছে না পার্লারে গেলে কিভাবে জানো এদিক দিয়ে ব্রুপ লাগ করে একেবারে চিকন করে দেয় দুইটা না এটা নিষেধ ব্রুপ করতে বেশি নিষেধ করেছেন আমার বোনেরা আপনার এটা করবেন না এরপরে বেশি নিষেধ করেছেন তোমরা একে অপরকে লানত দিবে না দুই কারণে নারীরা জাহান নামে যাবে বেশি বিশ্বনবী ম্যারাজ থেকে এসে বললেন ইয়ামা আশারান্নে চা ও নারীরা তার সত্তাপনা তোমরা বেশি বেশি সৎকা কর দান ক্ষয়রাত করো নারীরা বললেন কেন আমাদের বললেন কেন বিশ্ব বললেন উরি চুকুন্না আকসরা আহলি না আমি জাহান্নামে দেখেছি পুরুষের চেয়ে নারীরাই বেশি জাহান্নামি হবে কি কারণে দুইটা কারণ তাকুর নালা সবাই না অধিকাংশ নারীরাই স্বামীর অস্বীকৃতি করে স্বামী যা দেয় এতে সন্তুষ্ট থাকতে চায় না আছে না নাই স্বামীর কি চাকরি কি ব্যবসা তার উপার্জন কতটুকু এটাও আপনার দেখার দরকার আছে না নাই এখানেই তো আপনার সবরের বিষয় জান্নাত এমনি এমনি আসবে না বোধ আপনাকে সবর করতে হবে স্বামীর না শুক্র করবেন না পাশের বাড়ির ভাবিরে তো এত মোটা নেকলেস কিনতে দিছে তুমি দাও না কেন এদের ঘরে তো দামি সোফা স্যাট আমার ঘরে নাই কেন এদের তো এটা করে এদের তো এটা দিছে হাজবেন্ড আমারে দাও না কেন এই যে না শুক্রী এটা তাকে নামি বানাবে দুই নাম্বার তোমরা একে অপরের উপর লানত দাও নারীরা রেগে গেলেই একজন আরেকজন রে লান দেয় হেতু রুফে আল্লাহর খেড়া হইত হেতু আল্লাহর গজব হইত মানে তার উপর আল্লাহর গজব পড়ু এভাবে ঝগড়া লাগলে এক মহিলা আরেক মহিলাকে লানত দেয় জুরির বোনেরা অবশ্য এগুলো দেয় না মাঝে মাঝে দে আচ্ছা তো এগুলো করা যাবে না স্বামীর না সুক্রি করা যাবে না এরপর লান দেয়া যাবে না এই যে বিষ্ণুবি নবী যেগুলো নিষেধ করলেন এগুলো থেকে যদি আমরা বেঁচে থাকি আর যে চারটা কাজের কথা বললেন এগুলো যদি আমরা করি তাহলে জান্নাতে যাওয়ার পথকে আমাদের জন্য সহজ করে দিবে কে আমি সব সময় নারীদেরকে ছয় জন নারীর জীবনী পড়তে বলি আপনারাও পড়বেন বাজার থেকে কিনবেন আসিয়ার জীবনী আসিয়া ইমরাত ফেরাউন ফেরাউনের বয়ের নাম হকা নাম খিতা আসিয়া এই আসিয়ার জীবনীটা প্রত্যেক নারীর জন্য করা ফরজ কিভাবে তিনি ইমান বাঁচিয়েছেন আপনি দেখবেন এরপরে মারিয়ামের জীবনী পড়া ফরজ মারিয়াম আলাইহা সালাম কিভাবে তিনি আবাদতে মশগুল ছিলেন দুইজন গেল তিন নাম্বার বিশ্বনবীর প্রথম স্ত্রী হাদিজা আল খুবরা তাহেরা প্রতি ভক্তি কারে বলে স্বামী ভক্তি কাকে বলে আপনি দেখতে পাবেন ওনার জীবনীতে চার নাম্বারে বিষ্ণবের একমাত্র কুমার স্ত্রী আয়েশা রাজি আল্লাহ আনহা কিভাবে জ্ঞান অর্জন করতে হয় দুই হাজার বিশটা হাদিস তিনি বর্ণনা করেছেন নারীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিসের বর্ণনাকারী ফ্যামিলির হাদিসগুলো বর্ণনার জন্য আল্লাহ তালা মা আয়েশাকে কে ঘরের ঘরে ট্যাপ রেকর্ডার হিসেবে পাঠিয়েছিলেন বিষ্ণুবি যা বলতেন সব মুখস্থ করে নারীদের কাছে ওয়াজ করে ছড়ায় কি নারী ছিল মায়েশার জীবনী পড়তে হবে সব শেষে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটলি ফাতেমাতুল জাহারা ফাতেমাতুল জাহারার জীবনী পড়তে হবে তার জীবনী থেকে আপনি পাবেন কিভাবে পর্দা করতে হয় উনি মরার আগে আলীকে বলে গেলেন আলী জীবদ্দশা আমারে কেউ দেখে নাই নবীর মেয়ে মোটা না চিকন লম্বা না খাটো মরার পরেও বেশি মানুষে জানা আসতে বল না রাত্রে বলো অল্প কয়েকজন লোককে নিয়ে জানাজা দিয়ে আমার কবর দিয়ে দিও কেমন করে আপনি নিজেকে সেফ করবেন এই শিক্ষা মাপ সৈয়দাতুনা ফাতেমা তুজোহরার জীবনীতে আছে নাই তাহলে এই কয়েকজন নারীর জীবনী পড়তে হবে আর যে চারটা কথা বিষ্ণুই বলেছেন এগুলোর উপর আমল করতে হবে তাহলে আমাদের নারীদের তো জান্নাতি বানাবে কে আল্লাহ তুমি আমাদের মাদেরকে বোনদেরকে আমাদের নারীদেরকে তুমি খাদিজাতুল কুবরার মত কবুল কর আয়েশা সিদ্দিকার মত মহিয়সী নারী হিসেবে কবুল কর ফাতেমা তুজোহরার মত এরকম পর্দানিশীল নারী হিসেবে কবুল কর আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমি